নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। আজ হচ্ছে জন্মাষ্টমীর দিন, সকালবেলাকার ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে স্নান টান করে রিক্সা করে আমি একাই চলে গেছিলাম দাদার বাড়িতে। তোমরা তো জানোই লাস্ট দু তিন বছর ধরে দেখে আসছো যে আমাদের সবার গোপালগুলোর একসাথেই দাদার বাড়িতে পুজো হয়। তো এখানে সকালবেলা আমি বাড়িতে গিয়ে দেখলাম, দাদার বাড়িতে গিয়ে যে মোটামুটি সমস্ত প্রিপারেশান শুরু হয়ে গেছে। এখানে পাড়ার এক কাকিমা তালের ক্ষীর করছিল, পাশে তালের বড়া হচ্ছিল, আর এটা হচ্ছে গিয়ে আমার পিসি। তো এখানে সমস্ত রান্নাবান্নার প্রিপারেশান চলছে। মা এদিকে দেখো তুলসীর মালা করবে বলে তুলসী গাছ, তুলসী পাতা বাঁধছিল আমার এক বৌদি, আর আমার মা তুলসীর মালা গাচ্ছিল। এটা হচ্ছে আমার পিসির মেজো ছেলে, মানে আমার পিসতুতো দাদা। এখানের প্রিপারেশান হচ্ছে যারা মানে সন্ধেবেলা যাদের ভোগ দেওয়া হবে তার রান্না হচ্ছে। আমি আমার দাদার সাথে একটুখানি ইয়ার্কি মারছিলাম। আর এই হচ্ছে আমি বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এখানে সিস্টেমটা হয় হচ্ছে গিয়ে এই জেঠি মানে আমার বৌদির মা, আমার দাদার শাশুড়ি, ইনি এখানে সমস্ত কিছু কেটে কুটে দেয়, আর বাকিরা সব রান্নাবান্নার প্রিপারেশান করে। ওদিকে কাকিকে দেখালাম একটা একরকম রান্না করছে, আর এদিকে বৌদি তোমার কী যেন একটা করছিল, সুজি আর পায়েস, আর এদিকে তালের বড়া আর সুজি মোটামুটি রেডি। তারপরে আমিও লেগে গেলাম কাজ করতে। আমি এখানে লুচি বেলছিলাম আর বৌদি ভাজছিল। একা একাই হয়ে যেত, কিন্তু হাতা খুন্তির অভাবের জন্য আমি লুচি বেলছিলাম আর বৌদি লুচি ভাজছিল, আর আমাদের দুষ্টু এখানে আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো এই রকমভাবেই কালকে মানে সেদিনকে কাজ চলছিল। সকাল থেকে একদম ব্যস্ততা তুঙ্গে, মোটামুটি দুপুরবেলায় পুজোটা করা হয়। আর এখানে ওই রাত্রিবেলা বৌদিরা পুজো দেয়, আবার সেই সময় তো আমি চলে আসি। আর এখানে আমি সমস্ত ভাজাভুজিগুলো করছিলাম। এই তো মোটামুটি সমস্ত ভোগের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। সবাই একটু একটু করে কাজ ভাগ করে নিয়েছিল। আর এখানে সব গোপালগুলোকে একসাথে করা হয়েছে, এবার স্নান করানো হবে। আর এখানে বৌদি স্নানের জল রেডি করছিল। এখানে কি কি আছে আমার ঠিক মনে নেই, শুধু আমি দেখেছিলাম যে দুধ দিয়েছিল, জল দিয়েছিল, ফুল দিয়েছিল, আর বাদ বাকি যেন কী সব দিয়েছিল। এই তো জলটা রেডি হয়ে গেছে, এবার একে একে সবাই মিলে স্নান করাবো। আর এই কালো গোপালটাকে দেখো কি মিষ্টি দেখতে লাগছে না? এই গোপালটাকে আমার সব থেকে ভালো লাগে এখন সাজানো, এত সুন্দর। আর মায়ের বাড়ির গোপালটাকে আমার ইচ্ছে আছে এইবার পুজোর আগে ঠিক এইরকমভাবে সাজাবো, ভীষণ মিষ্টি দেখতে লাগছে। আর এখানে এই যে তোমাদের সবার গোগল, অনেকে আমাকে কমেন্ট করেছো যে গোগলের কাছে মানসিক আছে, পুজো দিতে যাবে, তারা আমাকে যোগাযোগ করে ইনস্টাতে, আমি অবশ্যই তোমাদেরকে আমার বৌদির নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে দাদার বাড়িতে গিয়ে পুজো দিয়ে আসতে পারো। তো এবার চলো সকলে মিলে স্নান করাই। এখানে টোটাল আজকে আটখানা গোপালের পুজো হয়েছে। বৌদির হচ্ছে গিয়ে তিনটে গোপাল, জেঠির একটা গোপাল, আমাদের দুটো গোপাল আর আমার পিসিদের দুটো গোপাল, সব গোপাল একসাথে পুজো হবে। আর এখানে সবাইকে পঞ্চামৃত দিয়ে আগে মাখানো হচ্ছে, তারপর স্নান করানো হবে। আজকের দিনটা আমরা সকলে মিলে ভীষণ মজা করি জানো তো, আর সবাই মিলে একসাথে একই জায়গায় থাকি তো, মানে সময়টা যে কিভাবে সারাটা দিন কেটে যায় বলে বোঝাতে পারবো না। ভীষণ আনন্দ করি আজকের দিনটা আমরা সকলে মিলে। এখানে বৌদি যখন পঞ্চামৃত মাখাচ্ছিল তখন আমি আবার বৌদির একটা ভিডিও করে দিচ্ছিলাম। আর গুগলের ভিডিও করার আগে তো আবার গুগলের পারমিশন নিতে হয়। আর এটা হচ্ছে গিয়ে বৌদির মায়ের গোপাল। এই গোপালটাকে এত কিউট দেখতে লাগছে, মানে এত মুখটা মিষ্টি, কি বলবো, সব কটা গোপালই মিষ্টি। আর সব থেকে বেশি আমার পছন্দের হচ্ছে চুটকে কালো রঙের গোপালটা। আর এখানে সবার প্রথমে দুষ্টু স্নান করিয়েছে, তারপর মা স্নান করালো, একে একে আমরা সবাই স্নান করিয়েছি। আজকে নীলাদ্রি ছুটি নিয়েছিল, মোহরের তো পড়াটা কামাই করানো যাচ্ছে না, কারণ যেহেতু ওর একদম সামনে পরীক্ষা, সেই কারণে মোহর নীলাদ্রি মোহরকে পড়িয়ে খাইয়ে দাইয়ে একেবারে বা নিয়ে আসবে। আর এই যে গোপালরা সব রেডি হয়ে গেছে। আর এই যে মালাগুলো দেখছো না, এগুলোই সব মালাগুলো আমার মা গেঁথে দিয়েছে। আর আমরা দেখো না, আমরা কালী পুজোতে আমাদের বাড়িতে সকলের থিম থাকে, আমরা একই রকমের শাড়ি পরি। আর আজকে গোগলদের সবার থিম হচ্ছে গিয়ে তোমার ব্লু কালার। এই তো এখানে ভোগ সাজানো হয়ে গেছে, আর কোনো রকম পুরোহিত দিয়ে পুজো করা হয় না, আমরা সকলে মিলেই পুজো করি একসাথে। আর এই তো মোটামুটি ভোগ রেডি, একটু পরে দেখাচ্ছি তোমাদের কি কি ভোগ দেওয়া হয়েছে আর তাদের কি কি নাম সকলের। মানে আজকে তো গোপালদেরই দিন, আজকে ওদের আনন্দ মজা করার দিন, আজকে ওদের খাওয়া দাওয়া করার দিন, তো এই জন্য আমরা সমস্ত কিছু রেডি টেডি করে ওদের সামনে দিয়েছি। চলো এবার পুজো শুরু করব, তোমরা পুজোটা দেখতে থাকো। আর এতক্ষণ বাদে আমিও নিজেকে একবার দেখিয়ে দিলাম, সেই সকালে একবার তোমাদেরকে মুখ দেখিয়েছিলাম আর এই দেখালাম।
গানই তো শোনা যাচ্ছে না।
দর্পণ দর্শন করেছিস?
চলো দেখিয়ে দিই ভোগে কী কী ছিল। ওখানে ছিল তালের বড়া, ওখানে ছিল মালপো, তারপর ছিল একটা চকলেটের প্লেট, তারপরে ছিল লুচি, সুজি, পায়েস, মালপো, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, আলুর দম, বাটার আর মিছরি, মিষ্টির প্লেট, তালের ক্ষীর, এই সমস্ত কিছু ওদের জন্য আজকে রেডি করে দেওয়া হয়েছিল। এই হচ্ছে ওদের প্লেট। আর ওই যে দেখছো না চক দিয়ে আঁকা, ওটা ওই লক্ষণ চিহ্ন ছিল যাতে মাছি পিঁপড়ে ঠিপড়ে কিছু যেতে না পারে। এটা হচ্ছে গিয়ে আবার আমার জেঠির বুদ্ধি, যাতে কিছু টপকাতে না পারে। পুজোর পরে আমরা সকলে প্রসাদ খেয়েছি, সব গোপালগুলোকে খাইয়েছি, সেই সময় আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে গিয়ে সন্ধেবেলার ভিডিও। আজকে আবার আমাদের বড় বৌদির জন্মদিন ছিল, তাই ঠিক করা হয়েছিল এই কেকটা বড় বৌদি আর সকল বাচ্চারা মিলে কাটবে। আর এই সময় আমরা সন্ধ্যা আরতি করছিলাম।
আমাদের বাচ্চা কাচ্চাদের জন্মদিনে আমরা ঠিক যেইরম করে আনন্দ মজা করি, ঠিক তেমনি গোগলের জন্মদিনে মানে গোপালদের জন্মদিনে আমরা এইভাবেই আনন্দ মজা করি। এই যেখানে আমার দাদা দেখো সকলের মুখের মধ্যে তোমার স্প্রে দিচ্ছিল, আর আমাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে দুষ্টু মুখের মধ্যে লাগিয়ে, আর আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। আর এখানে যেহেতু হ্যাপি বার্থডে গানটা বাজছিল সেই কারণে আমি ভিডিওর সাউন্ডটা অফ করে দিয়েছি। দেখো সকলে মিলে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সবাই সবাইকে ক্রিম মাখাচ্ছে, তারপর তোমার স্নো মাখাচ্ছে। তারপরে আমি চলে গিয়েছিলাম এখানে তোমার কেকগুলো কাটতে, আর ওইখানে নীলাদ্রি দূরে বসে রয়েছে, আর এই যে মা, আর ওইখানে মোহর ছিল, মোহরকে তো আজকে তোমরা সারাদিন দেখতেই পাওনি। তারপরে এখানে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সন্ধেবেলা সকলকে ভোগ দিচ্ছিলাম। দেখো আমি বাড়িতে যেরকমভাবে থাকি বা বাড়িতে পুজোতে যেরকমভাবে সবটা করা হয় আমি সেই রকমভাবেই সব কিছু করেছি। ভিডিও হবে বলে সেজে গুজে বসে থাকবো ওইটা আমি করিনি, কারণ আমি ওরকম থাকি না। আর এটা হচ্ছে পরের দিনের নন্দ উৎসবের ভিডিও। আমি চেষ্টা করেছি ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে একটা ভিডিও করার। সারাদিন তো সকলে মিলে মজা করছিলাম, তো এখানেই ভিডিওটা ছোট্ট করে শেষ করে দিলাম।